আমি যেহেতু চেক আপ করব, তাহলে এখনই শুরু করে দেই।
ও তো দিন দিন আরো বেশি অসুস্থ হয়ে পড়ছে। এত কিছু করার পরও একদমই সুস্থ হচ্ছে না। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আপনি প্লিজ কিছু একটা করুন।
ও আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে একটু বাইরে যান, আমি ওনাকে দেখছি। যদি চেক আপ করার প্রয়োজন হয় আমি চেক আপ করিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আপনার যা করার করুন, তারপর ও যাতে সুস্থ হয়ে যায়। আমি বাইরে যাচ্ছি।
তা ম্যাডাম কি চেক আপ করাবেন শুনি?
কিভাবে চেক আপ করবো সেটা পরে বলতেছি, আগে তুমি বলো এই 2টা বছর আমাকে তুমি একটু মিস করো না?
কি বলো, দেখো আমি তোমাকে প্রত্যেকটা মুহূর্ত মিস করেছি। আর দূরে কি আমি এমনি এমনি চলে গিয়েছি? আমি তো ফ্যামিলির কারণে চলে গিয়েছি, একটা সিচুয়েশনে পড়ে তোমার থেকে আলাদা হয়েছি। এখন তো কাছে চলে আসছি, তাই না?
আচ্ছা, আবার দূরে চলে যাবো না তো? আর তুমি তখন বিয়েই করে ফেলেছো, এখন তো তুমি ওই বউ নিয়েই থাকবা।
না, আমি দূরে যাব না। দূরে যদি যেতাম তাহলে কি অসুস্থতার ভান ধরতাম? ধরতাম না তো। আর এই যে দেখো, আমি তোমার কাছে আসবো বলে তোমার চেম্বারে সরাসরি চলে আসছি। কি ম্যাডাম, এখন কি ফুল বডি চেক আপ করবে?
ফুল বডি চেক আপ আমি করব না, চেক আপ তুমি করবা।
ও আচ্ছা, আমি? ঠিক আছে, আমি যেহেতু চেক আপ করব তাহলে এখনই শুরু করে দেই।
আপনি আমাকে যে ওষুধটা দিয়েছিলেন আমি তো সেটা রোজ নিয়ম করে ওকে খাওয়াচ্ছি, কিন্তু এতদিন হয়ে যাওয়ার পরও ওর কোনো উন্নতি তো আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা আমি একটু চেক আপ করে দেখি। আচ্ছা ওনার জ্বরটা তো কমে গেছে এখন, আর আমি রাত্রেবেলা আপনাদের বাসায় থেকে যাব। যদি রাত্রে জ্বরটা না কমে তাহলে ওনাকে সকালবেলা হসপিটালে নিয়ে যাবেন, ওনার ফুল বডি চেক আপ করতে হবে।
চেক আপ করতে হোক আর যাই করতে হোক, প্লিজ আপনি তাড়াতাড়ি করেন। আমি না ওকে এভাবে দেখতে পাচ্ছি না। শোনো, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তোমাকে এই অবস্থায় দেখতে দেখতে আমার মাথা ব্যথা হয়ে গেছে। আমি তোমাকে এভাবে সহ্য করতে পারছি না।
আচ্ছা এই ওষুধটা খেয়ে নেন, আপনার মাথা ব্যথা কমে যাবে।
Thank you. আচ্ছা, আপনারা তাহলে শুয়ে থাকেন, আমি আসি।
শোনো, ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ছি।